জামাই এলো বাড়িতে, নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। কালো কোকিল কালঙ্কের কালি লাগাইলো, আমারে কোলা জোরে ঢেউ জাগাইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে দেখেন নতুন প্রতিভা নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখুন এখন একটা গানের লড়াই হবে, কিরকম একসাথে কে কোন শিল্পী কতটা গান বলতে পারে এইরকম তর্ক হবে। যে উইনার হবে তার জন্য কিন্তু আমাদের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। যাই হোক, যে উইনার হবে তার জন্য কিন্তু 500 টাকা পুরস্কার আছে। তো সবাই প্রস্তুত তো?
প্রস্তুত সব।
কে আগে বলবা? কনফিউজ কার যে আমি কম পারবো?
কম পারাটা বিষয় না, আচ্ছা সমস্যা নাই, আমি আগে বলছি।
আচ্ছা স্টার্ট করেন আপনি।
চেষ্টাটাই বড় বিষয়।
রীতি নীতি উদয় গো সূর্য পূবালি বাতাসে, আজ কেন উদয় গো সূর্য এই না নদীর ঘাটে রে, পান ভৈরাছে তোমায় দেখারে, কন্যা পান ভৈরাছে তোমায় দেখারে। তুমি তো সুন্দরী গো কন্যা, সুন্দর তোমার হিয়া, এমন সুন্দরী পাইলে আমি কর্ম বিয়ারে, মন ভৈরাছে তোমায় দেখারে, ও গো মন ভৈরাছে তোমায় দেখারে। এখন তুমি গাও।
ভাইয়া আপনি তো প্রথমেই আপনি কথাটা বুঝতে পারেননি। বলছি আমি যে এক কলি করে মানে বলতে হবে, আপনি ধরেন সমস্যা নাই, আপনি আবার বন্ধ করতেছেন কে?
দুয়ারে বসন লাগবে, এক কলি হয়ে দুয়ারে যে যত পারে।
এক কলি করে বলতে পারবে মানে দম খাওয়া যাবে না, ঠিক আছে? বলতে হবে।
মানে কে কয়টা বললো সেটা
আচ্ছা সমস্যা নাই, আমার যেহেতু মিস্টেক, পরবর্তীতে চেষ্টা
একটা কাজে
আপনি তো আগেই বাদ,
করব।
মানে একদমে যতগুলো গান বলতে পারে এই তো এক।
হ্যাঁ যাই হোক, তুমি কিন্তু আগেই বাদ পড়ে গেছো, হেরে গেছো, ডিসকোয়ালিফাই না, তুমি মানে হেরে গেছো, এটা মানে মনে করে রাখো, ঠিক আছে?
ডিসকোয়ালিফাই।
এখন আমার পালা, স্টার্ট করি। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। একখানা পান চাইলাম পান দিলা না, তোমার কিসের পিরিতি, একখানা পান চাইলাম পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি। বলিও না নদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। কালো কোকিল কালঙ্কেরি কালি লাগাইলো, আমারে কোলা কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজেরই গান। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজেরই গান। তার সনে বিয়ের কথা হইছে ফাইনাল, সবাই তারে আদর কইরা ডাকে জয়নাল। আরে দেখতে বন্ধু এত সুন্দর আসমানের চাঁদ, গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজেরই গান। আমি তো বাদ পড়ে গেলাম। আচ্ছা বলো, আমি পাঁচটা বলছি, তুমি স্টার্ট করো, আমি পাঁচটা বলছি।
ভাই আমি কিন্তু আমার কন্টেন্ট গান বলবো।
তোমার ইচ্ছা, তুমি মানে তোমার কণ্ঠের গানও বলতে পারো, তুমি যা আর খুশি বলতে পারো, কিন্তু এক কলি করে বলবা, একদম খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে,
স্টার্ট now.
Start. প্রেমের আলো জ্বলে আর জ্বলে আর নিভে, একবার যদি যায় রে নিভে আর তো জ্বলে না রে। প্রেমের আলো জ্বলে আর জ্বলে আর নিভে, একবার যদি যায় রে নিভে আর তো জ্বলে না রে। কষ্টবিহীন এই জীবনটা কজনের আর আছে, সুখের কপাল হয় না সবার, হয় না ও আরে। প্রেমের আলো জ্বলে আর জ্বলে আর নিভে, একবার যদি যায় রে নিভে আর তো জ্বলে না রে। ওরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। ওরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আসল ভালোবাসার আজও হয় না রে মরণ, বেইমানি তুই যন্ত্রণাময় মিথ্যারি কারণ। আসল ভালোবাসার আজও হয় না রে মরণ, বেইমানি তুই যন্ত্রণাময় মিথ্যারি কারণ।
বাদ। <laughs> মাত্র তিনটা বলতে পারো না, তো দুইটা বলছো ভাইয়া।
আমিও।
আবার জিগায়, স্টার্ট করেন।
এটা তাহলে থাক।
হ্যাঁ, আমাদের কাছে দেন, নেন ভাইয়া নেন।
কিন্তু প্রথমটাতে বাদ পড়ে যাবো।
আচ্ছা, যত
10 12টা
না না, সমস্যা নেই,
পারো।
মাহমুদ 10 12টা
স্টার্ট করেন। Ready, 1 2 3।
Ready, 1 2 3।
Start.
ওরে চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে? বন্ধু আমার সুযোগ পাইয়া মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু আমার মারলো পিছে পিছে।
চোখ লাল কিসে,
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
বিষে নাকি চোখ লাল
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই আমারই। শেষ আমি।
দূরেই
দুইটা উইনার আমি। তারপর আমি বলতে পারিনি, ঠিক আছে, আমি ঠিকভাবে বলতে পারিনি। যদি বলতে পারতাম ভাইয়া, আমার একটু প্রবলেম হয়েছিল, যদি বলতে পারতাম একসাথে, বুঝছেন, 14টা বা 20টা গান বলার আমার অভ্যাস আছে, ঠিক আছে।
500 টাকা কই? 500 টাকা, 500 টাকা দেন, নোটটা দেন, দিয়ে দিবেন।
যাই হোক দর্শক, কেমন লাগছে আপনাদের কাছে বলবেন, এবং কার গান কিরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বুঝতে পারনি।
আর আমাদের গান কেমন লাগছে যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। জামাই এলো বাড়িতে, নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, কালো কোকিল কালঙ্কেরি কালি লাগাইলো, আমারে কোলা জোরে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম।